হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাগলা ভোলা ক্লাব কানাসোল। তো বন্ধুরা এটা আমাদের নিজেদের ক্লাবে। তো কালকে সরস্বতী পূজা তোমরা জানো, তো আজকেও অনেক জায়গায় পূজা হচ্ছে। তো সেই উপলক্ষে কিন্তু আমরা একটা বক্স নিয়ে এসেছি, সেটা কিন্তু ফিটিং হচ্ছে। তো কী কী বক্স নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো, আর আমাদের প্যান্ডেলটা কেমন হচ্ছে সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আমাদের ক্লাবে বক্স চলে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রাক্টর হয়ে কিন্তু আজ আমাদের ক্লাবে মাল চলে এলো। যে নামানো চলছে, আর কী কী বক্স নিয়ে এসেছি সব কিছু দেখাবো একটা একটা করে। আমাদের নিজেদের ক্লাবে আমরা করেছি যে সেট আপটা, তো সেইটা ওই সাইডে আমাদের প্যান্ডেল রেডি হচ্ছে। তো কালকে পূজা তোমরা জানো, একটু পর ঠাকুর আনা হবে, এখনও ঠাকুর আসেনি, শুধুমাত্র বক্স চলে আসছে। আর এই যে নামানা চলছে। আর এই সেট আপটা হচ্ছে বন্ধুরা হচ্ছে বলে দিচ্ছি মন্দিরা সাউন্ডের সেট আপ। একটা একটা গুটকাল এসে দেখেছি অন স্পিকারের বক্স। তো অন ফিক অন স্পিকারের বক্স বন্ধুরা চার পিস আছে, আর দুটা হচ্ছে ফোর ডি বক্স বাংলা, তার সাথে র্যাক আছে। ওই যে দেখতে পাচ্ছ নামানো হচ্ছে বক্সগুলো এখন। তো ট্রাক্টারে করে নিয়ে এসছে কিন্তু আমার বক্সগুলো। তো আজকে ফিটিং হবে, আজকে টেস্টিং হবে। তো নামানো হচ্ছে দেখতে পাচ্ছ। হ্যাঁ ঘুর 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 এদিকে বস কাছে মুখগুলা। তো কীভাবে বস করানো হচ্ছে, তো সেটা বস করানো, প্যান্ডেল রেডি, এখনও প্যান্ডেলে কাজ হবে। আর তারপরে ঠাকুর আনতে যে এখন ঠাকুর এখনো আসেনি, ঠাকুর নিয়ে আসা হবে। সরস্বতী পূজা তোমরা জানো, সেই উপলক্ষে চলে এসছে বক্স।